দারাজে আজকে আবারও মিস্ট্রি বক্স দিচ্ছে 59 টাকার, এবং এই মিস্ট্রি বক্স নিয়ে ধরা খাওয়ার আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সাবধান হয়ে যাবেন দারাজে মিস্ট্রি বক্স নেওয়ার আগে, কারণ মিস্ট্রি বক্সের নামে দারাজে কিন্তু বেশ অনেক স্ক্যাম চলছে। সো এইগুলো থেকে সাবধান হতে না পারলে আপনার টাকাটাই লোকসান হয়ে যাবে। সো দারাজ থেকে মিস্ট্রি বক্স কিনে ধরা খেতে না চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে, এবং ভালো মিস্ট্রি বক্স কবে কখন দেয়, কোনটা নিলে আপনার জন্য ভালো প্রোডাক্ট পাওয়া যাবে, এসব বিষয় জানার জন্য এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখান থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয় মিস্ট্রি বক্সের আপডেট। আর এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকলে ওই গ্রুপেও কিন্তু কবে কখন মিস্ট্রি বক্স দিচ্ছে, কোন মিস্ট্রি বক্সটা ভালো, কোনটা অনেক দামি প্রোডাক্ট পাওয়া যাবে, এই সব কিছু ওই গ্রুপের লিঙ্ক সহ জানানো হয়। ভিডিও ডিসক্রিপশন থেকে এখনই ওই গ্রুপে জয়েন হয়ে যান। আজকে দারাজে যে 59 টাকার মিস্ট্রি বক্স দিয়েছে সেটাতে আসা যাক। আজকে দারাজে 59 টাকার মিস্ট্রি বক্স দিয়েছে সেটা এখানে দেখতে পাচ্ছেন, এবং এইটা কিন্তু অনেকে মনে করবেন হয়তো 59 টাকার মিস্ট্রি বক্স নিয়ে নেই। সো এই মিস্ট্রি বক্স নেওয়ার আগে সাবধান হবেন, দারাজের স্ক্যাম থেকে বাঁচবেন। ওপেন করার পর আমরা যদি রিভিউ দেখি এই 59 টাকার মিস্ট্রি বক্সটা, তাহলে একরকম সবাই অবাক হবেন। এখানে দেখেন, এর আগে যারা এই 59 টাকার মিস্ট্রি বক্স অর্ডার করেছেন তারা রিভিউ দিয়েছে, এবং সেই রিভিউতে আপনি যদি খেয়াল করেন তাহলে এখানে দেখবেন যে অ্যালোভেরার চারা পাঠিয়েছে কয়েকটা 59 টাকায়, সাথে ডেলিভারি চার্জ তো আছেই। এছাড়াও আবার এই একই বক্সে অনেকেই বিভিন্ন গাছের বীজ পেয়েছেন, দেখতে পাচ্ছেন এখানে সেই রিভিউগুলো কিন্তু রয়েছে। অর্থাৎ আগে যারা এই প্রোডাক্টটা অর্ডার করেছে এই মিস্ট্রি বক্সটা 59 টাকার, তারা এই অ্যালোভেরার চারা, গাছের বীজ, এই ধরনের প্রোডাক্ট এই মিস্ট্রি বক্স থেকে পেয়েছে। এরকম আরও অনেক মিস্ট্রি বক্স কিন্তু তারা যে প্রায় প্রতিদিনই আমাদের সামনে আসে। যেমন এখানে একটা রয়েছে 99 টাকার মিস্ট্রি বক্স, আরও অন্যান্য বিভিন্ন দামের মিস্ট্রি বক্স এখানে রয়েছে। তবে কখনোই ভুলেও এই মিস্ট্রি বক্সগুলো অর্ডার করবেন না। আমি দেখাচ্ছি কোনগুলো অর্ডার করবেন আর কোনগুলো অর্ডার করবেন না, সে বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যান, তাহলে পরবর্তীতে আর এই মিস্ট্রি বক্স কিনে নিজের টাকা নিজে পানিতে ফেলবেন না। এখানে 59 টাকা যে মিস্ট্রি বক্সটা রয়েছে, এটার প্রথম ভুল দেখেন, মিস্ট্রি বক্সের বানান ভুল রয়েছে। এখানে 49 টাকা, নিচে রয়েছে 59 টাকা, 69 টাকা। এবং এই যে একেবারে নিচে বাম পাশে বাই নাওয়ের বাম পাশে শপ অপশন এবং চ্যাট অপশন রয়েছে, যেটা অরিজিনাল গ্লোবাল মিস্ট্রি বক্সে কখনোই থাকবে না। সো এইটা হচ্ছে অরিজিনাল মিস্ট্রি বক্স। যদি খেয়াল করেন এখানে দেখেন নামের কোনো বানানের ভুল নেই, 59 টাকা 59 টাকাই রয়েছে, এমনকি ছবিতেও 59 টাকা রয়েছে, সব কিছু কিন্তু মিল রয়েছে, আগেরটাই ছিল না। এবং বাই now add to কার্টের বাম পাশে যে শপ অপশন এবং চ্যাট অপশন কিন্তু এখানে নেই। সো এটা দারাজের অরিজিনাল গ্লোবাল প্রোডাক্ট। এছাড়া আগের যে প্রোডাক্ট ছিল, আগের মিস্ট্রি বক্সটার এই যে নামের বাম পাশে এখানে কিন্তু মল অপশন ছিল না, 100% অথেন্টিকেশন যে সার্টিফাইডটা দারাজে সেটাও কিন্তু ছিল না। সো এই দুইটা জিনিসও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো এখানে 100% অথেন্টিক প্রোডাক্ট এবং নামের বাম পাশে দারাজ মলের একটা ব্লু কালারের অপশন রয়েছে, এই জিনিসটাই বোঝা যায় অরিজিনাল মিস্ট্রি বক্স। আর এই যে 59 টাকার আরেকটা মিস্ট্রি বক্স, যেখানে একটু আগে আমরা রিভিউতে দেখলাম বিভিন্ন ধরনের অ্যালোভেরা গাছের চারা অথবা বীজ দিয়েছে, ওইটাই কিন্তু এই অপশনগুলো নেই। যদি ভালোভাবে খেয়াল করেন দেখতে পাবেন। এর জন্য মিস্ট্রি বক্স নেওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করে তারপরে অর্ডার করবেন। এত কিছু চিন্তাভাবনা করে অর্ডার করতে না চাইলে আমি কয়েকটা গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওই গ্রুপে জয়েন হয়ে থাকলে ওখানে কিন্তু লিঙ্ক সহ একেবারে মিস্ট্রি বক্সের যাবতীয় সকল ডিটেলস দেওয়া থাকে, কবে কয়টার সময় মিস্ট্রি বক্স দিবে সব কিছু ওখানে জানানো হয় লিঙ্ক সহ। ওখানে লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি পেজে যেয়ে অর্ডার করে নিতে পারবেন। সো ওখানে জয়েন থাকুন এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, গ্রুপে জয়েন হতে ভুলবেন না।